হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বেশি কথা বলবো না, যেহেতু কালারগুলো অল্প আছে এই জন্য একটা আজকে আপনাকে একটা ধামাকা অফার দিয়ে দেবো।
এই যে দেখেন, আজকে অফারে থাকবে, অনেক সুন্দর।
এটা কিন্তু মুসলিম টিস্যু, এটা কিন্তু হাত টানা, এটা কিন্তু সফটটা, মানে যেটা এক গজ কাপ দাম 250 থেকে 280 টাকা আমরা কিন্তু সেল করে থাকি এক কালারটা।
সফট, একদম সফট।
আর আজকে কাজ করাটা আমরা আজকে অফার দেবো, একটা ধামাকা অফার। যেহেতু কাপড়ের পরিমাণগুলো দেখতেছেন অল্প আছে, কালারগুলো অল্প আছে, সেক্ষেত্রে আজকে দাম থাকবে অনলি মাত্র 200 টাকা গজ।
200।
জি, অনলি মাত্র 200 টাকা গজ, 6 গজ নিলে শাড়ি, একটা শাড়ির দাম আসবে 1200 টাকা।
কালারগুলো আমরা একটা একটা করে দেখায় দিব।
এছাড়া যারা এগুলো লেহেঙ্গার জন্য নিতে চাচ্ছেন, গোল জামার জন্য, গাউনের জন্য, তারা কিন্তু সবাই এগুলো নিতে পারবেন।
1200 টাকা।
অনলি মাত্র 200 টাকা গজ। ফলস থাকবে, এই যে এর সাথে ফলস আছে, ফলস থাকবে অনলি মাত্র 80 টাকা গজ, পার গজ ফলস থাকবে 80 টাকা গজ। এছাড়া এখানে অনেক কোনো কালার আছে, আপনি প্রতিটার সাথে কিন্তু আমাদের এগুলো ফলস ম্যাচিং আছে, নিতে পারবেন যে কোনো কালার। এই কালেকশনগুলো নিতে হলে কিন্তু আপনি তো অতি দ্রুত অর্ডার করতে হবে, কেননা কাপড় কিন্তু বেশি নয়, হাতে আমাদের অল্প কিছু কালেকশন আছে, স্টক শেষ। আর আজকে হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে এটা খয়েরি কালার,
এগুলোর গজ থাকছে কিন্তু মাত্র 200 টাকা।
200 টাকা।
যেটাই নেবেন অনলি 200 টাকা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। সবের লোকেশন দিয়ে দিব। কেউ যদি আসতে চান চলে আসবেন Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura। Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।